আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। তো এই তো আমরা বৃহস্পতিবার তোমাদের ভাইয়া আর আমি, আমরা দুজন বের হয়ে পড়েছি কিছু গাছের জন্য। তো আমার ছাদে আম গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, পেঁপে গাছ, আরও আছে সবেদা গাছ। তো তোমাদের সাথে তো ভিডিওতে শেয়ার করেছি, অনেক গাছই আছে মাশাআল্লাহ। তো আরও কিছু ফলের গাছ কিনবো, তো সেই জন্য আমরা 2 নাম্বার স্টেডিয়ামে চলে এসেছি গাছ কেনার জন্য। আর এই দেখো পাশেই কিন্তু গাছের পাশে অনেক সুন্দর মাটির জিনিস আছে, এখানে পাতিল, মাটির হাঁড়ি পাতিল আছে এবং বাটি, অনেক কিছুই আছে। তো সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো যেহেতু আজকে গাছ কেনার উদ্দেশ্যে এসেছি, সেজন্য আর মাটির কিছু কিনবো না। তো আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তোমাদের ভাইয়া গাছ দেখছিল। তো মেয়েদের যেই কাজ, আসলে ঘর সাজানো কিন্তু আমাদের খুবই ভালো লাগে। ঘর সাজাতে, ঘর সাজানোর কি কেনা যায় সেগুলোই দেখছিলাম। তো এখানে গাছ দেখছি, গাছে কিন্তু মোটামুটি ফুল গাছ আছে এখানে। তো বেশি ভালো ফুল গাছ নেই, সেজন্য ফুল গাছ নেইনি। এখান থেকে চার রকমের ফল গাছ নেওয়া হয়েছে। এটার নার্সারির পাশে আবার এই দেখো মাটির হাঁড়ি পাতিল। তো আবার আমি আরেক ফাঁকে চলে এসেছি এগুলো দেখতে। তো এতটাই ভালো লাগছিল, মনে হচ্ছিল এখান থেকে কিছু নিয়ে নিই। তো তোমাদের ভাইয়াকে যেহেতু বলেছি গাছ কিনে নিব আজকে, সেই জন্য কিন্তু গাছই নিতে হবে, অন্য কিছু নিব না। তো এখানটাতে আমরা ফল গাছ পেয়েছি, আর বাকি নার্সারিতে আমরা ফল গাছ পাইনি। তো সেই ভাই বলছিল আপনাদের কয় রকমের গাছ লাগবে বলেন, 100 রকমের গাছের নাম বলছি। তো আমি বললাম যে 100 রকমের গাছের নাম বলা লাগবে না, আপনি এই যে নামগুলো বলছি সেই গাছগুলো দেখেন আছে নাকি। তো এই যে দেখছো, এটা কিন্তু জলপাই গাছ। তো জলপাই গাছে কিন্তু ফুল এসেছে মাশাআল্লাহ, এটাই কিন্তু জলপাই চলে আসবে। ওনা সরি, এটা আমড়া গাছ, মেবি আমড়া গাছই বলছিল। তো আমড়া গাছ, তারপরে উনি দিয়েছিল এদিকে লিচু গাছের কথা বলছিলাম, তো সেজন্য লিচু গাছ দেখছিল। তো লিচু গাছও একটাই ছিল, তো সেটাই নিয়েছি। আর দিয়েছে আমাদের জলপাই গাছ, আমড়া গাছ, লিচু গাছ আর জামরুল গাছ, এই চার রকমের গাছ দিয়েছে। তো মোটামুটি এই চারটা গাছই নিব আজকে, বেশি একটা গাছ নিব না। আর যেহেতু ছাদে খুব সুন্দর বাগান করেছি, আমার ছাদে সব রকমের ফল গাছ থাকলে আমার কাছে খুবই ভালো লাগে, আর তোমাদের ভাইয়াও খুব পছন্দ করে। তো সে যেহেতু গাছ পছন্দ করে, সেই জন্য কিন্তু আমার অনেক বড় একটা সাপোর্ট। তো আমি বললেই সে গাছ কিনতে চলে আসে। মোটামুটি ঘর সাজানো থেকে শুরু করে গাছপালা সব কিছুই তারও পছন্দ, আমারও পছন্দ, আমাদের দুইজনের আর কি পছন্দ একই রকম, সেই জন্য আর আমাদের কোনো মতের অমিল হয় না। তো এই যে দেখতে পাচ্ছ গাছগুলো কিন্তু দিয়েছে, আর আমরা গাছ নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। তো অনেক কথা বলে ফেললাম, আশা করি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে আমার এই পেজটা ফলো করে আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।